এই সুমুদ ফ্লোটিলা এবং গাজামুখী এই যে একটা মানবাধিকার কর্মীদের যাত্রা, এটা নিয়ে আমি একটা বেতালা অবস্থায় পড়লাম। এবং এমন কিছু মনে করেন না, যেমন আলোকচিত্রী শহীদুল আলম সাহেব, ওনাকে আমি অপছন্দ করি তা না। আমি ধরেন যে এর আগে একবার ছিয়ানব্বই আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় উনি পুলিশের হাতে আক্রান্ত হয়েছিলেন, আমরা কিন্তু তার পাশে ছিলাম। মানে আমরা স্টুডেন্ট লাইফে আমাদের নৈতিক সমর্থন, কথাবার্তা সেগুলো ছিল, তখন তার সোশ্যাল মিডিয়া নেই। এরপরে উনি ভারতীয় সীমান্তে একবার গিয়ে বেকায়দায় পড়লেন ছবি তুলতে গিয়ে, তখনও আমরা পাশে ছিলাম। তখন আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা আছে তো, এবং তার প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ নেই। তাকে আমি আমার ইউনিভার্সিটি লাইফ থেকেই চিনি, বিশেষ করে দৃক গ্যালারি সাথে আমি অ্যাটাচ ছিলাম, বিভিন্ন মানে গ্যালারির সঙ্গে না, ওইখানে একটা পত্রিকা ছিল, ওটার সাথে অল্প কিছুদিন আমি ওটার সঙ্গে লেখালেখি পারপাসে ইনভলভ ছিলাম। সেখান থেকে আমি দৃকের শহীদুল আলম সাহেবকে চিনি। আমাদের রেহনুমা ম্যাডাম জাহাঙ্গীর ইউনিভার্সিটি, ওনারা প্রায় এক সার্কেলের মানুষ। কিন্তু এইবার আমি ঠিক ধরতে পারছি না এই যে ফ্লোটিলাতে, ফ্লোটিলা কেন্দ্রিক সমুদ্র ফ্লোটিলাতে শহীদুল আলম সাহেব আসলে কোন অবস্থানে এবং কোন ভূমিকায় আছেন। হ্যাঁ, আমি অবশ্যই গর্বিত, আমি সাংঘাতিক গর্বিত বাংলাদেশের পতাকা নিয়ে বাংলাদেশের একজন মানুষ, একদম আপাত দৃষ্টিতে সাদামাটা। আমি যখন বুঝছি যে গাজা মুখ্যমন্ত্রী যাচ্ছেন জীবন হাতে নিয়ে, জীবন বাজি নিয়ে, অবশ্যই গর্বের বিষয়, সেখানে আমার পতাকার একটা প্রতিনিধিত্ব আছে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু ওনারই দেয়া কিছু ইনফরমেশন, ওনারই কিছু লাইভ, শেষ যে লাইভটা আমি ওনাকে দেখেছি আজকে, আমি যখন কথা বলছি শুক্রবার দিন, বুধবার দিন রাতে লাইভটা দেখে মনে হচ্ছিল এখনো ওনার মাথায় এসে একটা বোম পড়বে। উনি এতটা আতঙ্কিত হয়ে চোখ মুখ কস্তায় ডানে বামে দেখছেন, বলছেন যে আমাদের এই জাহাজে যারা আছে সব আমরা একখানে হয়ে গেছি, আমাদের সামনের জাহাজে ইসরায়েল অ্যাটাক করেছে। তখন পরে ওই যে হ্যাঁ গুগল ট্র্যাকার চলে এসছে, এটা শহীদুল আলম বাংলাদেশের মানুষ এতটা ফলো করবে এটা বোধহয় উনি বোঝেন নাই। গুগল ট্র্যাকারে দেখা গেল ওই যে সামনের আগার যে জাহাজ, যেটা ইসরায়েল মিসাইল মেরেছে না বোম মেরেছে, সেই জাহাজ আর শহীদুল ইসলাম সাহেবের জাহাজে মানে যোজন যোজন মাইল দূরত্ব। এবং শহীদুল ইসলাম সাহেব যে আসলে ফ্লোটিলার মূল বহরে নাই, মূল বহরের শেষ জাহাজটাও ইসরায়েল দখল করে নিয়েছে। বাংলাদেশ পত্রপত্রিকা এমন একটা হেডলাইন করেছে, আমরা এতদিন মানে এই এই হেডলাইন হওয়ার আগ পর্যন্ত আমরা জানতাম যে একটা জাহাজ ইসরায়েল ধরে নাই, একটা জাহাজ মুক্ত আছে, বাকি সবগুলো ধরছে সাতচল্লিশটার মধ্যে। তো ওই একটা জাহাজে বোধহয় আমাদের শহীদুল সাহেব আছে। এখন যখন ওইটাও ধরা পড়ছে, এখন গোমর বের হয়েছে, এখন বলে না ওই মূল বহর যেটা, ওই মূল বহরের সাতচল্লিশটা আমাদের শহীদুল সাহেব ছিলেন না, উনি আছেন একটা প্রমোদতরী, খুবই লাক্সারিয়াস একটা প্রমোদতরী, সেই প্রমোদতরীর সর্বশেষ জায়গায়, এবং আমার ধারণা সর্বশেষ যাত্রী হিসাবে উনি উঠেছেন কিনা, উনি ওনার লাইভে বলেছেন যে উনি একটা খুপড়ির মধ্যে জায়গা পেয়েছেন রাতটা কাটানোর। হ্যাঁ, এরপরে জাহাজের দুলনি হয়, এর থেকে হালকা বমি হয়, এই বমি নিয়েও তিনি লাইভ করেছেন। আচ্ছা, আমি এটা বলি যে ইতিহাস হয়েছে এই গাজার, এই আপনার গাজামুখী এই যাত্রা সুমুদ ফ্লোটিলা একটা শত বছর একটা ইতিহাস থাকবে। এই দুঃসাহসিক চেষ্টা, সেখানে ত্রাণ পৌঁছানোর চেষ্টা, সেটা একটা ইতিহাস থাকবে। কিন্তু সেই ইতিহাসকে উনি যে মূল স্রোতে নাই, এইটা আমাদেরকে কেন তিন দিন তাহলে উনি গোপন করলেন যদি সত্যি হয়? এবং তিনি মূল টিমের বাইরে, এটা তার টিমটাই আলাদা, সুমুদ ফ্লোটিলার যে মেইন টিম, এই টিম থেকে উনি আলাদা, কিন্তু এই এতদিন এটা খোলাসা করা হয় নাই। এবং এবং সেই জায়গা থেকে এই সুমুদ ফ্লোটিলার যে শেষ পর্যন্ত কি হবে না হবে, শহীদুল আলম সাহেবের প্রথম আলোতে সবশেষ আমি যে বক্তব্য দেখলাম যে ওনারা এরপরে এগিয়ে যাবেন, তারা এই নয় পরে এখন আরো নয়টা, যেটা মূল টিমের বাইরে যেই নয়টা, এই নয়টা জাহাজ তারা এখন বলছেন যে আমরা ত্রাণ দিতে যাচ্ছি না, এখন আমরা অবরোধ ভাঙতে যাচ্ছি এবং যা হয় না হয় আমরা অবরোধ ভাঙবো। ধরে নেওয়া হচ্ছে যে আগামী কাল হয়তো তারা গাজা জায়গায় পৌঁছবেন। তারা এখন বলছেন গাজার টাইম লাইনে আছেন, টাইম জোনে পৌঁছিয়েছেন, সমুদ্র উপকূলে বা সমুদ্র সীমায় পৌঁছেছেন কিনা আমি জিনিসটা বুঝি নাই, মানে টাইম লাইন এবং সমুদ্র লাইন একই কিনা এটা শহীদুল সাহেব আরো নিশ্চয়ই সামনে ক্লিয়ার করবেন। এবং তারা টাইম লাইন পার করেছেন, তিনি যখন লাইভ করছিলেন তারপরে যখন সামনের জাহাজটা, এই সামনের জাহাজ পর্যন্ত তার তার জাহাজ যে স্পিডে চলছে two point five nautical mile বেগে বোধহয় চলছে, এই বেগে চললে প্রথম লাইভের থেকে তার তিন লাখ তিন দিন লাগতো গাজায় পৌঁছাতে। তো তাই দেখা যাচ্ছে যে তারা আগামীকাল নাগাদ গাজার দিকে পৌঁছাতে পারে। আমি দোয়া করি, প্রত্যাশা করি শহীদুল সাহেব সাকসেসফুলি তিনি গাজায় যান, বীরত্ব তৈরি করেন। তবে কোথায় যেন একটা তথ্যের ঘাপলা, তথ্যের একটা ঘাটতি এসছে কিনা, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় তো অনেক আলাপ হয়ে আছে, আমি সেসব আলাপে ভরনা করলাম, কিন্তু আমার উচিত ছিল যে আমরা এই টিমের প্রমোদ ফ্লোটিলা আমার মনে হয়েছে পাঁচশো জনের মধ্যে উনি একজন, কিন্তু আসলে প্রমোদ ফ্লোটিলা তাহলে এখন পাঁচশো জনের মধ্যে উনি একজন না। যে জাহাজে কিছু সাংবাদিক, কিছু চিকিৎসক আছেন, সেই জাহাজে তিনি গেছেন, তারা কি কাভার করতে গেছেন? তিনি আমেরিকায় গিয়েছিলেন প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসেবে ট্যুরে, সেখান থেকে যে ঘুরে আসছেন, তিনি কি প্রমোদ ফ্লোটিলার মূল দলে যদি না হন তাহলে পেছনের সাংবাদিকদের ফলো করা একটা জাহাজ, বা সেটা থেকে এখন তিনি বিপ্লবের ঘোষণা দিচ্ছেন যে হ্যাঁ তিনি গাজা পর্যন্ত পৌঁছাবেন, গাজা পর্যন্ত পৌঁছায় তিনি আহ বাদ মানবেন না। তো ওকে আমরা আমরা অপেক্ষায় থাকলাম। আমাদের আমাদের দেশের একজন বীর মানুষ, একজন সাহসী মানুষ, তিনি এই সাহসের উদাহরণ দিয়ে বাংলাদেশের মানুষ মনস্তাত্ত্বিক ভাবে এবং অনেকেই ত্রাণ দিয়ে গাজার পথে আছেন, কিন্তু সত্যিকার অর্থে গাজাবাসীর জন্য কি করা আমি জানি না। আমেরিকায় গিয়ে শহীদুল আলম সাহেব গাজার পক্ষে বা ফিলিস্তিনের পক্ষে একটা শব্দ উচ্চারণ করেছেন কিনা আমি জানি না। আমাদের দেশ যখন ওয়াকআউট করে না নেতানিয়াহুর ভাষণের সময়, তখন তিনি বলেছেন কিনা যে আমাদের ওয়াকআউট করা উচিত, আমি জানি না। বাংলাদেশে গাজার লং মার্চ হয়েছিল না, আমাদের ধর্মীয় আলেম ওলামা যারা আছেন তাদের সমন্বয়ে বিশাল ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ, সেখানে শহীদুল সাহেব ছিলেন কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। শুধু এটুকুই বলবো, শহীদুল আলম সাহেবের নিরাপদ এবং সুস্থ ব্যাকআপ ফিরে আসা, কামব্যাক আমরা চাই। কিন্তু সবচেয়ে নিরাপদ জায়গায় থেকে সবচেয়ে অনিরাপদ মাথায় বোম পড়ে যাচ্ছে এরকম লাইভ যেন কোনো প্রশ্ন তৈরি না করে, সে ব্যাপারেও নিশ্চয়ই তিনি সাবধান থাকবেন।